আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শহর গোবিন্দগঞ্জের বৈশাখী মেলাতে। গোটা দেশের ন্যায় আমাদের গোবিন্দগঞ্জেও বৈশাখী মেলা খুব জাঁকজমকভাবে উদযাপন করা হয়। তো চলুন দেখে আসা যাক এবার গোবিন্দগঞ্জ বৈশাখী মেলায় কি কি আয়োজন থাকছে। আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। বাংলা সংস্কৃতিতে প্রতি বছর পহেলা বৈশাখ নিয়ে আসে নতুন বার্তা। বাঙালির পহেলা বৈশাখ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উদযাপিত হয়ে থাকে। বৈশাখ বঙ্গাব্দের প্রথম মাস, তাই এই মাসকে ঘিরেই সবার মাঝে থাকে উৎসবের আমেজ। নতুন বছরের সূচনা হয় দোকানে দোকানে পালিত হয় হালখাতা। বৈশাখের আগের দিন অর্থাৎ চৈত্রের শেষের দিন পালিত হয় বারোয়ারি মেলা। আর এই মেলা আমাদের দেশ ছাড়াও বিশ্বের কয়েকটি দেশে পালিত হয়। এরই ধারাবাহিকতায় আমাদের গোবিন্দগঞ্জ এক বিশাল মেলার আয়োজন করা হয়। প্রত্যেক বছর এই মেলাটি গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলেও এবার নানা জটিলতায় গোবিন্দগঞ্জ গরুহাটি এবং কেন্দ্রীয় মন্দিরের সামনে মেলাটি আয়োজন করা হয়। আপনি চাইলে আপনার ছোট্ট সোনামণি এবং আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এই মেলাটি ঘুরে আসতে পারেন। সাধারণত এই মেলাটি দুই ভাগে বিভক্ত করা হয়েছে। গরুহাটিতে যে মেলাটির আয়োজন করা হয়েছে সেই মেলাটিতে আপনি পাচ্ছেন বিভিন্ন ধরনের কসমেটিক, ছোট বাচ্চাদের খেলার আসবাবপত্র ও বিনোদন কেন্দ্র। এবং গোবিন্দগঞ্জ কেন্দ্রীয় মন্দিরের সামনে যে মেলাটির আয়োজন করা হয়েছে সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মিষ্টি, জিলাপি, আরো অনেক কিছুই। গোবিন্দগঞ্জের এই বৈশাখী মেলাটি 7 দিন যাবত উদযাপিত হয়ে থাকে। তাই দেরি না করে আজই চলে আসুন গোবিন্দগঞ্জের এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলাতে। আগে এই মেলাটি অনেক জাঁকজমকভাবে উদযাপিত হলেও এখন তা দিন দিন প্রায় বিলুপ্তর পথে। আমি মনে করি আমাদের গোবিন্দগঞ্জের ঐতিহ্যকে ধরে রাখতে হলে এই মেলাটি প্রত্যেক বছর খুব জাঁকজমকভাবে আয়োজন করা উচিত। আপনি কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মেলা কমিটির সকলের কাছে আমাদের একটাই চাওয়া, অন্যান্য এলাকার ন্যায় আমাদের গোবিন্দগঞ্জেও যেন বৈশাখী মেলা খুব জাঁকজমকভাবে উদযাপন করা হয়। ভিডিওটি শেয়ার করে গোবিন্দগঞ্জের সকলকে দেখার সুযোগ করে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।